Everyone, welcome to my channel Santu love Mitu. তো চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখো এখানে একটা পুচকি মেয়ে, ও এসেছে ফুচকা খেতে বাড়ির থেকে লুকিয়ে। আর এই যে ফুচকার দোকান, ও পয়সা চুরি করে এসেছে।
পয়সা চুরি করে।
আর এই যে ফুচকার দোকানে এরা সব ফুচকা খেতে এসেছে।
হ্যালো, তিরিশ টাকা দাও।
চলো আমরাও ফুচকা খেতে এসেছি। না আমি এসেছিলাম মুদিখানা দোকানে, দেখলাম ফুচকা এসেছে, তো একটু ফুচকা খেয়ে যাওয়া যাক।
একটু খেয়ে নি।
তো সেদিনই একটা বিয়ে ছিল রাত্রে, মানে রাত অনেক হয়ে গেছিলো, রাত এগারোটা বেজে গেছিলো। তো মনা অনেক কান্নাকাটি করছিলো, মা বিয়ে দেখতে যাবো। বাচ্চা মানুষ তো যেহেতু দেখেছে চোখের সামনে। তো এটা হলো বিয়ে বলতে কেমন বিয়ে, এদের আগে বিয়ে হয়েছিল, মানে যাই হোক বউ চলে গেছে। আর এর এই মহিলার কথা আমি জানি না। তো যাই হোক, তো এরা আর কি বাড়ির থেকে দেখাশোনা করে বাড়িতে কোনো রকম সাত পাকে ঘুরে বিয়ে দিচ্ছে। তো আমরাও ছিলাম রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত ছিলাম, তারপরে চলে এসেছিলাম কারণ অনেক রাত হয়ে গেছিলো। এগারোটা না সাড়ে দশটার মতো ছিলাম, দশটা সাড়ে দশটার মতো। তো এখানে পুরোহিত এনে কোনো রকম আর কি সাত পাক ঘুরিয়ে বিয়ে দেওয়া হয়েছে। আর এটা হলো মেয়ের বাবা, ওই যে বসে আছেন, উনি কন্যাদান করবে হয়তো। যাই হোক, তো চলো আর তোমরাও দেখতে থাকো। আর এই দেখো আমার মনা লিপস্টিক দিয়েছে। আর এটা হলো তার পরের দিনের ভিডিও।
হাসিটা দেখ।
এখানে এখানে মনার বাবা এক সপ্তাহের জন্য বাইরে কাজে গেছিলো, তো এক সপ্তাহ পর বাড়িতে ফিরেছে। আর ওর বাবাকে দেখে ওর রিয়াকশানটা দেখো। তাই ভাবি সত্যি যাদের বাচ্চাদের বাবা মানে বিদেশে থাকে, তিন বছর চার বছর পর আসে, সেসব বাচ্চারা সত্যি ইমোশনাল কেন হবে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাবা রে, এত আদর কোথায় গেছিল তো বাবা? হুম, খুশিতে বসে গেছে। কিছু আনো না মেয়ের জন্য? কিসের জন্য?
ধান বিকালে যাবো না বাজারে পেলাম। হুম। কি নিয়ে আসবো? জলের জলের বোতল আর কি বই।
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা গাড়িতে টোটোতে করে আমরা এক জায়গায় যাচ্ছি। হ্যাঁ, এটা হলো বাবার টোটো, বাবা এসেছিলো আমাদের বাড়িতে। আমরা যাচ্ছি দিদির বাড়ি, মানে ওর বাবা যেদিন এসেছিলো তার পরের দিনই আমরা দিদির বাড়ি যাচ্ছি। তোমরা জানো যে দিদির শরীর খারাপ। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেই করা হয়েছিল, আর আমি এখন এডিট করে আর কি পোস্ট করব কবে তাও জানি না। যাই হোক, কালকের মধ্যেই পোস্ট করে দেবো। তো আমরা বাবা তো চলে গেছিলো অনেক দূর, তো ফোন করে হিয়াজার বাবা বলল যে বাবা কোথায় আছে? বাবা বলছে আমি অনেকটা দূর চলে এসেছি। তো বাবা বলল ঠিক আছে তাহলে তোমরা যাবে? ও বললো হ্যাঁ যাবো। তো বাবা আবার রিটার্ন এসছে। আর এই দেখো এটা হলো সেই নার্সিংহোমটা যেখানে দিদি আর কি অপারেশন হয়েছে। তাই তোমাদের যাওয়ার পথে একটু দেখিয়ে দিলাম। এটা হলো দেবগ্রামে। তো চলো তোমরা আমাদের সাথে সাথে চলো।
আর এখানে বাবা টোটোটা দাঁড় করিয়েছিল, কারণ বা দিদির জন্য জিওল মাছ, জ্যান্ত মাছ নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে বাবা। বাবা আমরা কিন্তু সকালে দিদির বাড়ি যাচ্ছিলাম, নটার সময়, নটার আগে বেরিয়ে পড়েছি আমাদের বেথুয়ার থেকে। আর তার আগে বাবা বেরিয়েছে, মানে বাবা আড়তে গেছিলো দিদির জন্য মাছ নেওয়ার জন্য, কিন্তু মানে কোথাও পাচ্ছিল না জিওল মাছ বা জ্যান্ত মাছ পাচ্ছিল।
আচ্ছা,
আমার বাবা ছোট যাচ্ছে।
শ্বশুর বাড়ি, মাসি বাড়ি যাচ্ছে।
মাঝে
হুম।
ঠাকুর মা
আর এই যে ছোটটা খুব বদমাইশি করছে। আমরা এখানে একটু দাঁড়ালাম, বাবা মাছ আনতে গেল, দেখি মাছ পাওয়া যায় কিনা। আর মাছ এখানে পাওয়া যাচ্ছে না, আর প্রচন্ড রোদ, আমার এই সাইডে প্রচন্ড রোদ। আর এখন সাড়ে নটা বাজে, আর আমাদের যেতে প্রায় আধা ঘন্টা টাইম লাগবে, তারপরে আমরা পৌঁছে যাবো দিদির বাড়িতে, তাই না বাবা? দিয়া কিছু বলো, হাই করে দাও একটু। জামা তোলে না বাবা, জামা তুলছো কেন? জামা তুলতে হয় দেখো। তো চলো আবার পরে আসছি।
তো এখানে দিদিদের বাড়িতে প্রায় এসে গেছি, আর পলাশির থেকে একটু ভিতরে চলে এসেছি মিল বাজারে। এখানে চার পাঁচটা দোকানে ঘুরেছি, বিশ্বাস করো একদম ভালো মিষ্টির দোকান নেই, মিষ্টি নেই, ভালো দই নেই, মানে কি বলবো। তো পুচকির বাবা দু তিন দোকান ঘুরেছে, তো ভালো মিষ্টিও পায়নি, ভালো দইও পায়নি। তো ও বললো ঠিক আছে তাহলে প্লাস্টিকের হাঁড়িতে দই পাওয়া যাচ্ছে, ওইখানে এক কেজি নিয়ে নিই। বললাম ঠিক আছে তাহলে নিয়ে নাও। তো এক কিলো নিয়ে নিয়েছিলাম দই। আর দেখো আমার দিদি বাড়ি যাওয়ার রাস্তায় এখানে ঢুকে পড়েছি ছেলে।
কাদের বাড়ি যাচ্ছিস?
মাসির বাড়ি চলে এসেছি।
হ্যাঁ, কাদের বাড়ি?
গীতা
দিদা বাড়ি। হ্যাঁ,
আর বলতে বলতে চলেও এসেছি, এসে দেখি মা রান্না বান্না করছে, আর দিদি বসেছিল, আর নেহা দেখি সব গোছ গাছ করছে, ঘরটা মুছছে। তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই, হ্যাঁ তারপরে তোমাদের সাথে আবার আসছি।
তো গাইজ এখন বাজে এগারোটা, আর আমি আজকে উঠেছি নটার সময় ঘুম থেকে। সারা রাত ঘুমাতে পারিনি, কারণ সারা রাত মশাই কামড়িয়েছে, তারপরে মানে এত গরম, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আর এখানে মনারা খাওয়া দাওয়া করছে।
তোর কি হলো আবার?
ওই দেখো মাছটা নষ্ট করছে কিন্তু, ওই দেখো যে এইখানে ওরা সবাই খেতে বসেছে, আর আমার খাওয়া হয়ে গেছে। আমি সকালে মনাদেরকে সাড়ে নটার সময় খাইয়েছি, তার সঙ্গে সঙ্গে আমি নিজেও খেয়ে নিয়েছি। আর এখানে মনা কান্না করছে। তো এখন একটু চান করবো, শাড়িটা একটু মারবো, যে শাড়িটা নিয়ে এসেছি। আজকে আবার আমাদের শ্বশুরবাড়ির এখানে বিয়ে বাড়ির ইনভাইট আছে বৌভাতে, সেখানে যাব, বাড়ি চলে যাবো, তোমরা তো দেখতেই পাবে। আর এই দেখো ওরা সব খাচ্ছে, এখানে খাচ্ছে। তো সেভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, কারণ শরীরটাও ভালো না, নিজেরও ভালো লাগছে না। তো চলো আবার পরে আসছি, আজকে হয়নি।
তো বন্ধুরা এখন বাজে আড়াইটে, আর এখন ক্যামেরা অন করলাম কেন?
অফ করো একবার, অফ করো। আমার আইসক্রিমটা খুলতে, আমার আইসক্রিম যেন কেউ না খুলে, আমি বলে দিচ্ছি।
তো চুপ কর, কথা করছি আমি।
যদি একটু নড়ে না তাহলে বসাটা ইয়ে হয়ে যাবে।
আর এরা লড়াই লাগিয়ে দিয়েছে আইসক্রিম নিয়ে। আমি কিছুক্ষণ আগে প্রায় হয়তো দেড় ঘন্টা বা এক ঘন্টা বা দুই ঘন্টা এর বেশি না ফ্রিজে আইসক্রিম বসিয়েছি। তো সেই আইসক্রিম খাওয়ার জন্য কান্নাকাটি করছে, আইসক্রিম হয়নি তবু কান্নাকাটি করছে এরা। আইসক্রিমের কিছুই হয়নি, মিনিমাম ছ থেকে সাত ঘন্টা লাগবে, তারপর তো আইসক্রিম হবে, কিছুই হয়নি। আমাদের হয়তো আইসক্রিম খাওয়া হবে না, আমরা বাড়ি চলে যাব। আর এখন যাবো একটু পার্লারে, আইব্রো করতে যাবো। আইব্রোটা একদম হয়ে গেছে, মানে ফুল ফর্মই হয়ে গেছে। এই ননদের বিয়ের সময় আইব্রো করেছিলাম, তারপর আর করা হয়নি। এখন যাব, যেহেতু বললাম তোমাদের বাড়িতে গিয়ে বিয়ে বাড়ি যাবো। শরীরটা ভালো লাগছে না, বুঝতে পারছি না আদৌ যাবো কি যাবো না। তাই ওই মনারা খালি গায়ে আছে, দেখো আইসক্রিম খাচ্ছে। এই মজা বের করে দিলি কেন? আইসক্রিম হয়নি তবুও খাবে। চিড়ের আইসক্রিম বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এরা বাবা, আর ওই দেখো খাচ্ছে।
বনু খাবো, বনু খাবো, বনু দাও একটু, দাও দাও খাবো।
চলো পরে আসছি আবার। আমি এখনই খাওয়া দাওয়া করে নিলাম, দুপুরে খাওয়া দাওয়া এখনই করে নিলাম।
এখন দে দে কি খাবো দেখি, কে দেয় কে দেয়।
তো ওর বাবা খায়নি, পরে খাবো। আর এখানে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আর বাসের জন্য অপেক্ষা করছি। তো বাস তো পেলামই না, আর লাস্ট টোটো ধরে আমাদের ট্রেনে করে বাড়ি আসতে হয়েছে। আর এখানে মা আর মাইমা মানে আগাতে এসেছিলো। আর এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। হিয়া জিয়া ট্রেনে খুব মজা পায় আর খুব মজা করে। ও শুধু বলবে মা ট্রেনে করে মাসির বাড়ি যাবো। ও ও মানে হওয়ার পরেই দুবার ওর মাসির বাড়িতে এসছে, আর আমরা ট্রেনে করেই জার্নি করেছি। আর একবার বাড়িতে আসার সময় বাসে করে এসেছিলাম। তো ওরা, ও আমার মেয়ে বদমাইশি করছে, ওরা ট্রেনেতে বেশি মানে মজা পায় আর অনেক আনন্দ পায়। আর এই দেখো বলতে বলতে কিন্তু আমরা নেমেও পড়েছি স্টেশনে।
তো চলো।
আর এখানে এসেছি গোরাদার চা খেতে, স্পেশালিস্ট গোরাদার চা। আর গোরাদা কিন্তু খুব ভালো চা করে। আর এই টাইমটায় আমরা এসেছিলাম। তো চলো তোমরাও দেখতে থাকো আর আমাদের সাথে চা খেতে থাকো। হিয়া চা খাবে?
তো আমরা একটু চা খেয়ে নিলাম, মা চা খাচ্ছে। সাড়ে ছটা বাজে। তো আসো এখানে আসো। হিয়ার কাণ্ড দেখো, বসে বসে খাচ্ছে এখানে। আর খুব বদমাইশ করছে মেয়েরা। ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
মেয়ে এখানে ঝালমুড়ি মাখা খাবে, আর এখানে অন্ধকার হয়ে গেছে কারণ সন্ধ্যা লেগে গেছিলো তাই।
তো গাইস আমার মাসির সঙ্গে দেখা হয়ে গেছিলো। মাসির সঙ্গে, আমার মাসির সঙ্গে বলতে আমার মার মামাতো বোন। তো অনেকদিন পর দেখা হয়েছে, অনেক বছর পর। যাই হোক, ওদের সাথে তোমাদের শেয়ার করতে পারিনি, তাই না? তো মাসির নাম্বার টাম্বার রেখে দিলাম। আর এখন এসেছি আমরা মনার পুতুল কিনতে। চলো তোমাদের, হরে হরে শম্ভু, চলো
আমি পুতুল নেবো তারা।
ঘুরে। তো দেখো এবার করবে কি ওরা। তাকাই তাকাও ভাই, তাকাও তাকাও তাকাও, আমার তাকাও, আমাদের হিয়া।
রাম গলা
নি পড়ে যাবে তো,
এটা হ্যাঁ ঘোরা, চলো।
আমা আমাকে ফুট ফুট করে।
হ্যাঁ চলো চলো ভিতরে চলো চলো চলো।
এটা আমার এটা
মারবে কিন্তু।
আমি ঘরে
না
আমি ঘরে ধরবো, আমি চোখে পরে ফুর্তি করবো।
এই জিনিসটা দেখো গাইস, কি সুন্দর লাগছে না, মারাত্মক লাগছে বলো ছবিটা। আর এরা দু বোন কি লাগিয়েছে এখানে দেখো।
আমার পুতুল নেব, পুতুল।
তো আমরা দেখতেই পেলে এই দোকানটা এসেছি মনাদের টেডি নেওয়ার জন্য। তো সত্যি কথা বলতে এই দোকানের জিনিসগুলো আমার খুবই পছন্দ হয়, আর দামও ঠিকঠাক নেয়, যে বেশি বলবো তা না। কিন্তু এই ছবিটার প্রতি না আমার একটা অন্যরকম মানে আকর্ষণ এসেই এই ছবিটার প্রতি আমার নজর চলে গেছে। আর এত সুন্দর।
তাকাও তাকাও, হুম আমার তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
মামামের দিকে তাকা, ওটা কোলে নে, ওটা কোলে নে মামামের।
হ্যাঁ কোলে নিয়ে এদিকে তাকাও, আমার দিকে তাকাও। ভাইকে একটা, বাবা রে ভাইটা পছন্দ হয়েছে তাই?
আমি সাঁতার নিয়ে যাবো, তোমাকে বাইকে নিয়ে যাবো।
এটার মতন সাইজ।
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এটাকে ভাইটাকে এদিকে ঘোরাও।
তাহলে তিন লিটার বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
এটা তোমার স্টিমের ডিম সেদ্ধ মোমো তৈরি করার জন্য। ওইটা একটা কাপ দিয়ে দেবে, এমএল কাপ।
আমার দিকে তাকাও।
তো বাড়িতে এসে আর দেরি করিনি, ঝটপট মেয়েদেরকে খাইয়ে নিজেও রেডি হয়ে গেছি। আর বিনা মেকআপে আমি গেছি, আর আমার বর বলছে তোমাকে বিনা মেকআপেই ভালোই লাগছে। তো চলে এসেছি, আজকে হলো রিসেপশন।
আর এসে দেখি এখানে লস্যি স্টল দিয়েছে, লস্যি আর ফুচকা। তো আমার শাশুড়ি বলছে চলো লস্যি খেয়ে নিই, এর জন্য এক গ্লাস লস্যি নিয়ে নিয়েছি। যেহেতু লস্যিটা আমি বেশি একটা পছন্দ করি না, তো ভালোই হয়েছিল লস্যিটা। আর তার সঙ্গে মনার বাবাকে একটা দিয়ে দিয়েছি, চলো খেয়ে নাও। বিশ্বাস করবে না গাইজ, ফুচকা খেতে খেতে এত প্রচণ্ড মানে বৃষ্টি চলে এসেছে। আর এখানে লস্যি খেতে খেতে আমার মনা গায়ে ঢেলে দিয়েছে লস্যি, পুরো এক গ্লাস লস্যি ওর জামার মধ্যে ঢেলে দিয়েছে। মানে আমি জানি ও লস্যিটা গায়ে ফেলবে, ওকে আমি দিতে বারণ করেছিলাম, তাও দিয়েছে। আর এই দেখো বৃষ্টি বৃষ্টি, বাবারে বাবা, সেদিন বিয়েবাড়ি গিয়ে আমার অবস্থা পুরো হালাত খারাপ হয়ে গেছে, মানে স্ট্রোক করার মতো হয়ে গেছিলো আমার। মানে কি বলবো, এতটা জার্নিং করে এসেছি, এতটা জার্নিং করে এসে মেয়ে ডিস্টার্ব করছে, এডিট করছি, সাইডে কথা বলছে।
তুমি চুপ করো, চুপ করো মা, তুমি করো না, তুমি করো না, তুমি করো না।
তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো বৃষ্টি, তো কী করবো, এত বৃষ্টি পড়ছিলো, তো আমরা কোনো রকম খাওয়া দাওয়া করেই আমি আর থাকতে পারছিলাম না। মানে বললাম না যে স্ট্রোক করার মতো হয়ে গেছিলো। তো মনার বাবাকে বললাম আমি শিগগিরই আমাকে বাড়িতে দিয়ে আসো, নাহলে আমি কিন্তু সত্যি আর থাকতে পারছি না, আমার যাই হোক কিছু একটা হয়ে যাবে। তো রাত সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যেই আমি বাড়ি চলে এসেছি একা একা মনাদাদেরকে রেখে।